সবাইকে শারদীয় শুভেচ্ছা। বন্ধুরা, আমরা ছোটবেলা থেকেই শৈশব থেকেই দেখে এসেছি উৎসব মানে সবার, কি ঈদ কি পূজা পার্বণ। আমি বিশেষবাসী এটা তো আছেই, আমি কালের কণ্ঠ মাল্টিমিডিয়ার নারায়ণগঞ্জ জেলা প্রতিনিধি হিসেবে কাজ করছি। আমি আজকে বলতে চাই, এই যে একটি কথা আছে ব্যানারের মধ্যে, উপহার। এই উৎসবে কিন্তু আমরা উপহার দিই, এটা আমাদের প্র্যাকটিস। আমার গায়ে যে জামাটি দেখছেন, এটি আমার মেয়ের শ্বশুর দিয়েছেন। আমরা আমরা আপনাদেরকে হয়তো লাড্ডু খাওয়াতে পারবো, লাড্ডুর উপহার দেয়া, লাড্ডু দিয়ে আপ্যায়ন করার আগেই আমন্ত্রণ জানিয়ে রাখছি আপনাদের। আমি যে কথাটি বলতে চাচ্ছি এই মুহূর্তে, পূজা উদযাপন ফ্রন্ট নারায়ণগঞ্জ জেলা এবং মহানগর কমিটি যে আয়োজনটি করেছে, এটি এই আয়োজনটি করার জন্য প্রথমেই তাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। প্র্যাকটিসিং সমাজকর্মী, প্র্যাকটিসিং লয়ার, সব কিছুই প্র্যাকটিসিং যারা করেন, প্র্যাকটিসিং, তারা সত্যিকার অর্থেই তারা কর্মবীর। মাসুদ ভাইয়ের এই জনসেবা, মানুষের সেবা, এটি আজকে এটি নতুন নয়। তিনি আজকে আমাদের জন্য উপহার নিয়ে এসছে এই উৎসব উপলক্ষে। নিশ্চয়ই উপহার আমরা গ্রহণ করব। উপহার তো উপহারই, আপনারা যদি গ্রহণ করে ওনাকে খুশি করেন, উনিও প্রীত হবেন আপনারা আপনারা যদি উপহার গ্রহণ করেন। আমি বলতে চাই, মাসুদ ভাইয়ের কিন্তু জনসেবা, মানুষের সেবা পঁচিশ বছর আগে থেকেই। উনি একজন সফল ব্যবসায়ী, শিল্প উদ্যোক্তা, সফল ক্রীড়া সংগঠক, সফল ম্যানেজমেন্ট কর্মকর্তা, ব্যবস্থাপনা পরিচালক মডেল গ্রুপের। যেই মানুষটি সব কিছু ম্যানেজ করতে পারেন, তিনি সকল ক্ষেত্রে সফল হন। এমন একজন সফল মানুষ যদি আমাদের জনপ্রতিনিধি হওয়ার হন, যদি আপনাদের দোয়া থাকে, নিশ্চয়ই তিনি এখানেও সফল হবেন। আমরা সফল মানুষের জন্যে শুভকামনা নিশ্চয়ই করি। আপনার আশা পূরণ হোক, আপনার আকাঙ্ক্ষা পূরণ হোক, সেই কামনা করে, সেই প্রত্যাশা করে এবং ঈশ্বরের কাছে সেই প্রার্থনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।